আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে, মাংস না হাড় দিয়ে মুগ ডালের রেসিপি। আসলে হচ্ছে যেটা আপনার মুগ ডালটা হাড় দিয়েই ভালো লাগে, আর হাড়ের মধ্যে অবশ্যই মাংস থাকতে হবে, একটু চর্বি থাকতে হবে এমন। তো এখানে দেখেন আমি মৌরি নিয়েছি, এখানে হচ্ছে আপনার গরম মশলা, ধনিয়ার গুঁড়া, তেজপাতা, লং এলাচি, কালোটা সাদা আর হচ্ছে সবুজ কালার যেটা ওইটা নিয়েছি, শুকনো মরিচ, দুটো রসুন নিয়েছি। আসলে এভাবে রসুনটা যে কোনো মাংস বলেন যেটা বলেন এগুলো দিলে তারপর হচ্ছে ভাত দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে, তাই আমি এটা দিই। আর ডাউলগুলোকে একটু ভেজে নিয়েছি, তারপর হচ্ছে আপনার পানির মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছি আপনার 10 মিনিট, 10-15 মিনিট এমন হবে। তাহলে হচ্ছে যেটা আপনার দ্রুত সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে থাকে, এটাই। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করছি, সেটা আমি আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো ওই তেলের মধ্যে আমি আপনার সবগুলো মশলা দিয়ে দিয়েছি, যেগুলো আমান ওইগুলো দিয়ে দিয়েছি। এক কিছুক্ষণ ভেজে তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, ওই রসুন দুটো আমি এখানে দিয়ে দিয়েছি। আপনার শুকনা মরিচটা শেষ পর্যায়ে দিলেই ভালো, প্রথম পর্যায়ে দিলে একেবারে গলে যায়, যেটা আমি দেখেছি, তো তাই সেটাই বলতেছে। আর এখানে আমি দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, এটা আমার গুঁড়াটা যেটা ওইটা কেনা ছিল তাই আমি দিয়েছি। আর আপনাদের কাছে যদি গোটা বা আমান থাকে সেটা আপনারা দিতে পারেন। তো কিছুক্ষণ কষিয়ে আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আপনার দিয়ে দেব হচ্ছে আপনার রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এই মশলাগুলোকে এখন আস্তে আস্তে আমি সব অ্যাড করে আমি কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আপনার পানি দিয়ে দিয়েছি। তো পানিটা আপনার সেদ্ধ মানে পরিমাণ মতো দিবেন, যাতে আপনার হাড়গুলো সিদ্ধ হয়ে যায়। তো আমি ওইভাবে পানি দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে যেটা আমার এগুলো সিদ্ধ হচ্ছে, মাঝে মধ্যে নেড়ে দিয়েছি। তো দেখেন এখন আমার কষানোর শেষ পর্যায়ে মাংসটা, এখানে আমি দিয়ে দিয়েছি কাজু বাদাম বাটা। তো বাদামগুলো বেটে আমি ওইটা মিক্স করে কিছুক্ষণ পরে আপনার হচ্ছে যেটা আমি এখানে অ্যাড করেছি হচ্ছে ডালটা, মুগ ডালটা অ্যাড করছি। এখানে আমি লবণও দিয়ে দিয়েছি, যেটা আমার পরবর্তীতে <laughs> মনে হয়েছে। তো ওইটা আমি আর ক্যাপচার করে নেই নাই মোবাইল দিয়ে। তো দেখেন এই কষানোর এই পর্যায়ে চলে আসছে। এখানে আমি পানি সেদ্ধ দিয়ে দিয়েছি, গরম পানি আমি এটার সাথে অ্যাড করব। আপনার গরম পানি অ্যাড করলে হয় কি মাংসটার মধ্যে এফেক্ট পড়ে না, যেটা হয়তো গরুর মাংসটা ঠান্ডা পানিতে একটু শক্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তারপরে আপনার ডালটা যেটা এটা আপনার পারফেক্টলি থাকে।
সেজন্য হচ্ছে গরম পানিটা অ্যাড করা। আপনারাও গরম পানি অ্যাড করবেন অবশ্যই। আর এখানে আমি এলাচি, দারচিনির এক মশলা বাটাটা আমি ব্যবহার করেছি। তো হচ্ছে যেটা এগুলোকে আমি ভালো করে এদিকে দেখেন আমি পেঁয়াজ বেরেস্তা আমি আবার তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি গরম গরম, এটার সাথে অ্যাড করে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছি যাতে গ্রানটা পুরোটা আমার ডালের সাথে মিক্স হয়। তো দেখেন আমার বাসায় ধনিয়া পাতা নিয়ে, আপনাদের বাসায় থাকলে অবশ্যই অ্যাড করতে পারেন ধনিয়া পাতাটা। তো কাঁচামরিচও অ্যাড করতে পারেন, সেটাও আমার <laughs> বাসায় নিয়ে আমি বাসার বারান্দা থেকে অনেকবার দেখেছি তরকারি ওলা ভ্যান গাড়ি কিছুই আমি পাই নাই, তাই অ্যাড করতে পারি নাই। দেখেন আমি অলরেডি খাবার নিয়েও বসে গেছি। তো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আপনারাও এটা ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।